ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখাবো কি করে একটি বিয়ে পড়ানো হয়। তো বিয়ে পড়ানোর আগে কাজী কিন্তু সব কিছু কাগজপত্র রেডি করেন এবং বর এবং কনে পক্ষের মুরব্বী যারা আছেন তারা সবাই উপস্থিত থাকেন। তো কাগজপত্র সব কিছু রেডি করার পরে কিন্তু প্রথমে কন্যার কাছে যে তার সম্মতি এবং তার সই আনা হয়। তো এখন সবাই কিন্তু রেডি হয়েছে, কাগজপত্রের কাজ সব কিন্তু শেষ। এখন সবাই রুমের মধ্যে যাবে কন্যার সম্মতি আনার জন্য। তো চলুন আপনাদেরও নিয়ে যাই এবং দেখুন কি করে আসলে বিয়ে পড়ানো হয়।
গরম গরম দাও দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
আরে ছবি টবি পরে তুলুন, তারা কেলে গাইছে এটা যাবে না কে? হ্যাঁ হ্যাঁ,
এজেন্ট কইছে দেজন লাগে তুই সারে কাম
পরে পরান, পরে পরান।
ও পরে এক করো নাম কর।
কেউ কথা না বলি, কেউ কথা না বলি।
বরের নাম মোহাম্মদ জাকির হোসেন, পিতা মোহাম্মদ বাবুল হোসেন, গ্রাম
যাও কারছ,
জাউগারচর, জাউগারচর, থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ।
থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ।
চার লক্ষ টাকা কাবিন ধার্য করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উসল দিয়ে তোমার নিকট বিবাহের এজেন্ট পেশ করা হলো। তুমি বলো আলহামদুলিল্লাহ।
বলো।
বলো।
আরে বল।
কষ্ট দিও না, বলো।
হ্যাঁ বলো। রহি দেখি ম্যাডাম,
ম্যাডাম ডাক দাও, নাইলে হবে না।
শুনছস?
শুনছি না,
না কেউ বলছে না।
এ শুনে নাই।
বলতে একবার
একবার বলো, কবুল করলে
কবুল করলে হবে, তোমার বলো না।
একটু জোরে বলো।
ওইভাবে কই
কিলো। আরে গরমে তো আমরা অস্থির হয়ে গেলাম রে।
রহিমা বলো।
কইছে কইছে আবার কও।
কাবিল তো আমি কবুল করলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মেয়ের সম্মতি এবং সই নেওয়া হয়ে গেছে। এখন দুই পক্ষের লোকজন সবাই বরের সম্মতি নেওয়ার জন্য যাবে এবং কিছু আনুষ্ঠানিক কাজ কিন্তু সেখানে আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন কিভাবে করানো হয় এবং কিভাবে আসলে ছেলের সম্মতি আদায় করা হয় বা তার সই স্বাক্ষর নেওয়া হয়। তো আমরা সবাই কিন্তু আস্তে আস্তে করে সেই বরের কাছে এখন চলে যাচ্ছি এবং আগেই বলেছি মুরব্বীরা যারা আছেন তারা কিন্তু সবসময় আসলে বিয়ের মধ্যে রাখতেই হয় বা থাকতেই হয়। তো সবাই কিন্তু আমরা চলে আসলাম। এখন বরকে বরের সই নেওয়া হবে এবং তার সম্মতি নেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে আজকের এই বিয়ের আয়োজন সম্পন্ন হয়।
বড় ভাই এটা আত্মায় সুরতে বসো, দুজনে বসো।
আচ্ছা আচ্ছা সুরা
হ্যাঁ, আত্মায় সুরতে বসো, আত্মায় সুরতে বসে হাত
সামনে বান আপনি
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا ونفعني وإياكم بالآيات والذكر الحكيم. ইসলাম ভাই আমার বলেন হাত হাত বলো, আমার ছোট বোন মুসাম্মদ রহিম আক্তারকে মোহাম্মদ জাকির হোসেনের নিকট চার লক্ষ টাকা কাবিন ধার্য করে, দেড় মোহর ধার্য করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উসুল দিয়ে তোমার নিকট বিবাহের ইজিন পেশ করলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ। ভাবেন তো আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ছেলের সই এবং তার সম্মতি নেওয়া হয়ে গেছে। তো এখন আসলে মোনাজাত এবং দোয়া হবে, যাতে সবাই আসলে এই নবদম্পতির জন্য দোয়া করে এবং তারা যেন সুখে থাকে। তো ভিউয়ার্স, আপনারাও তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। এবং দোয়া শেষে আসলে মিষ্টি বিতরণ করা হবে। ভিউয়ার্স, দোয়া এবং মোনাজাত শেষ হয়েছে, এখন সবাই সবার সাথে কোলাকুলি করতেছে, কারণ এখন একটা আনন্দ ঘন পরিবেশ। এবং জামাই কিন্তু আসলে যারা যারা মুরব্বী আছে তাদেরকে সালাম করবে এবং কুশলাদি বিনিময় করবে, তাদের পরিচয় পর্ব হবে। যদিও আসলে সবাই সবাইকে চেনে, তারপরও মোটামুটি যেহেতু একটা শুভ কাজ সম্পন্ন হয়েছে, একদিক থেকে মিষ্টি বিতরণ চলতেছে, আর অন্য দিক থেকে জামাই আসলে সবাইকে সবার কাছে সালাম করতেছে এবং দোয়া নিচ্ছে। বিশেষ করে যারা মুরব্বী আছে তাদের, যে আগে তো পাঁচ হয়ে সালাম করতো, তো এখন তো সেভাবে আর ওরকম পাঁচ হয়ে সালাম করার নিয়ম নেই। তো সবাই এই জন্য হাত মিলিয়ে বা কাছে গিয়ে সালাম দিয়ে সবার দোয়া নিচ্ছে। তো ভিউয়ার্স, সবার জীবনে কম বেশি এরকম এরকম একটা সময় আসে, তো আপনাদের জীবনেও আশা করি আসবে, বা যাদের এসেছে তারা তো আসলে সবাই জানেন এটা একটা আল্লাহ পাকের অশেষ রহমত। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, নবদম্পতির জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কি লাইক দিয়ে দিবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।